আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ভ্লগে। প্রতিবারের মতো আজকেও দেরি করে <laughs> ক্যামেরার সামনে আসলাম। আজকে প্ল্যান আছে তাবিদের একটা ছোট্ট করে ফটোশ্যুট করব আমাদের বাসার মধ্যেই, ওর ছয় মাস উপলক্ষে। আগামীকালকে ওর ছয় মাস হবে ইনশাআল্লাহ। সো বাসায় যেহেতু পরীক্ষার্থী আছে, সো সব কিছু মিলিয়ে আমাদের কোন প্ল্যান হচ্ছে না, জাস্ট ছবি তোলা হবে ছয় মাসে তাবিদের মুখে ভাত। এনিওয়েজ, এখন খাবার দাবারের পালা। দুপুরে আমরা একটু লেট করি এখন খাই। আসলে বেঁচে থাকার জন্য খাওয়া, খাবারের জন্য আসলে তেমন কিছু না। বাচ্চা কাচ্চা নিয়ে টাইম আমাদের বাসার সবার চলে যায়। এনিওয়েজ, ভিডিওটা শুরু করি, let's get started.
Good morning বলো তাবিদকে, বলো তাবিদ, তাবিদকে একটু উমা দিয়ে দাও, গুড মর্নিং উমা দিয়ে দাও।
Morning. Morning.
আ সো কিউট। তুমি আর তাবিদ কালকে খেলতে খেলতে ঘুমিয়ে গিয়েছিলে জানো? জানো মা? তাবিদ সোনা, আয় তাবিদ সোনা, তু বাবুকে আদর দিয়ে দিয়েছো? আদর দিয়ে দাও বাবা। আল্লাহ কি দুষ্টু তাবিদ রে, আমার সোনা বাবা তো। তাবিদ সোনা, তুবা, তাবিদ কে মধ্যে তাবিদ সোনা, আর তুমি কি তুবা পাখি? আজকে তাবিদের মুখে ভাত করবো মা।
Happy mommy.
আই তুবা, এই গরমে ব্ল্যাঙ্কেট লাগে, সবসময় ব্ল্যাঙ্কেট লাগে। হায় কপাল। আর তাবিদ সোনা, হে you, কথা বলে নিচ্ছ তুমি? তুমি কথা বলছো? গুড জব বাবা। বলে আসসালামু আলাইকুম, সবাইকে সালাম দাও। আসসালামু আলাইকুম। তুবা দাও তো সালাম। আসসালামু আলাইকুম। আবার মশা কামড়িয়েছে? ও নো, সো স্যাড মা। উফ।
Show me.
হুম, Ambulance.
Ambulance.
দুষ্টু তাবিদ রে। I love you আব্বু, I love you তুবা পাখি। না থাক মা, মশারিটা আবার ধরে না, বেশি হয়ে যায় তো। তোমাকে আজকে শাড়ি পরাবো, তুমি শাড়ি পরবে, একটা সুন্দর শাড়ি।
I'm Glammy.
ক্লামি কোথায়? ক্লামি ডাকো।
Glammy.
আর একটু জোরে। তাবিদ ভয় পেয়েছে, তুমি যে জোরে রেখেছো তাবিদ ভয় পেয়েছে। হাসি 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 হাসি, I love you. তাবিদ শুয়ে পড়ো সুন্দর করে। এই যে বাবা, ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি আমাদের আজকের সকালের নাস্তা পরোটা, ডিম ভাজি, আলু ভাজি। তো চেষ্টা করছি তুবাকে ব্রেকফাস্ট পার্সন বানাতে, তুবা ব্রেকফাস্ট করে না। তুবা তুমি কি কিছু খাচ্ছ? কি খাও? ডিম। Good job. আবার কাশি? একটু পানি খাও, একটু পানি খাও। হ্যাঁ এটা সুন্দর করে নিয়ে খাও। বিসমিল্লাহ। Good job. করো, বাসা ক্লিন করো।
বাসায়।
তোমাকে মাসে কত টাকা দিব? একশো টাকা? একশো টাকা দিয়ে হবে? তোমার তো মিল্কও হবে না একশো টাকা দিয়ে। বাঁশিটা বেজে শোনাও তো। হ্যাঁ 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 হ্যাঁ, এদিক দিয়ে। Wow, so cool. আবার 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 ট্রাই it, আবার আবার। So cool. আল্লাহ, দেখো তাবিদ শোনো তাকিয়ে আছে। তুমি বাজাও মা, তাবিদ শোনো তাকাবে, তুমি বাজাও। তাবিদের বহুত আগ্রহ জিনিস হচ্ছে কি খালা কই যায় কি করে তাকায় তাকায় দেখা, খালি তাকায় তাকায় দেখা। মা বাসি দিয়ে ঘর ক্লিন করে না মা। সাবি থেকে একটা সুন্দর আমাকে জামদানি গিফট করেছে। এই হচ্ছে গিয়ে জামদানিটা। তো এইখানে হচ্ছে লেখা আছে জামদানি শাড়ি কিভাবে যত্ন করতে হয়। আর এই হচ্ছে গিয়ে শাড়িটা ওরা স্পেশালি নাকি আমার জন্য বানিয়েছে। আমাকে রিকোয়েস্ট করেছে এটা ঈদে পরতে। ব্লাউজটা যদি পারি বানাবো, বাট আমি আপাতত শাড়ি পরি না। Let's see, হয়তো এটা ইউকেতে গিয়েও পরতে পারি। Thank you so much.
না বাঁচবো কয়দিন।
আচ্ছা পিছনের আই পিছনে ওটা কি একটু সরাই দিব?
পর্দা মেরে দিলে হয় না,
না, এটা উঁচু করে দিব তো আমি পরে।
না জানালাটা খুলে দিব।
দেখাই যাবে না জানালায়।
মানে এটা তো দেখা।
মানে হচ্ছে গিয়ে আমাদের সেট বানানোর সরঞ্জাম সবকিছু ম্যাডামের মাথায়, ম্যাডাম এই সবগুলো করে কিছু করবেন।
আমার আমাদের যে সময় বাসা পাল্টাইছে কমলাপুর থেকে।
এই যে তাবিদ সোনা, আজকে আজ আমার তাবিদ সোনার বিবাহ হইব। বিবাহ করা, বিবাহ, এই লেখাটা ব্যাকা হয়েছে।
হ্যাঁ, এই যে এখন ঠিক আছে। আবার আবার। There is a surprise for you. Come on. Come on. দেখো তো।
চোখ খোলা যাবে না, চোখ খোলা যাবে না।
আসো আসো আসো। ওকে ওখানে গিয়ে ছেড়ে দাও। ওকে ওখানে গিয়ে।
Wow!
এই যে কি হবে জানো মা?
যাও, সমস্যা নেই, যাও।
মা, আজকে তাবিদের বিবাহ হবে?
No.
No, তোমার হবে বিবাহ? হ্যাঁ, তোমার বিবাহ হবে আজকে।
Thank you.
Thank you.
ওরে বাবা রে।
যাও মা, এখানে যাও, এখানে যাও।
Viva.
বিবাহ বলো, বিবাহ, তুবার বিবাহ।
এই যে আরেকটা সারপ্রাইজ দিব,
এই ভাইয়া, এখন কিন্তু এটাও শেষ করে ফেলবে কিন্তু।
নাড়াইতে হবে।
যাও ওখানে দাঁড়াও।
No, no.
একটা সারপ্রাইজ, সারপ্রাইজ, let's go, let's go Tuba.
এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে, এই যে।
তাবিদ সোনা, এই যে তাবিদ সোনা, তাবিদ সোনা, এই যে তাবিদ সোনার মুখে বা তাবিদ সোনা is ready. তুবা পাখি রেডি? দেখি তো তুবা, সো কুল। তুবা, তুমি সেজেছো মা?
No.
Wow, সুন্দর।
Little, little.
তুমি দেখবে? ভাই, আমার পেট মোটা, আমার নিয়ে
না, ও দেখতেছি
Wow!
ও নিজেকে দেখে নিজে মুগ্ধ হয়ে যাচ্ছে।
Wow!
ভাইয়া ওর কয়েকটা সিঙ্গেল কয়েকটা উঠাবেন ভাইয়া, তোমার কয়েকটা সিঙ্গেল ছবি উঠায় ফেলবেন।
এগুলো রাইখা দেবা। বেশি করে।
হুম মা, ওইখানে গিয়ে দাঁড়াও, তুমি তোমাকে দেখো, যাও তুমি ওইখানে গিয়ে ছবি তুলো, দাঁড়াও। বলো মামা তাড়াতাড়ি আসো, আমি পোজ দিচ্ছি মামা, আমি princess Tuba.
ইয়েস,
Where are you?
Where are you মামা? এই টিপটা ঠিক আছে? এটা ঠিক আছে?
আচ্ছা, ওই জায়গাটা যে একটু ইয়ে থাকে এখানে দেখা যায়।
সুন্দর নাকি বলো? তোমার পছন্দ হয়েছে?
Poncho.
বলো পছন্দ হয়েছে।
Poncho. Poncho. What? Spider.
এটা স্পাইডার? কে বলেছে এটা স্পাইডার?
Mommy.
ও,
Super.
আর এই হচ্ছে ফকিরনি।
তুমি এটা দিয়ে লাগাচ্ছ, এটা দিয়ে একটু ভালো হয়ে গেছে, ঠিক আছে?
Hello. <laughs>
মেহেদি দেখাও, সো কিউট।
চলো।
ওইখানে নাফি একটু
না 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 না, পড়ে যাবে, পড়ে যাবে।
তুবা বলো মামা রেডি, ওয়ান টু থ্রি, হাসি।
রেডি? ওয়াও, আবার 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 আবার, ওয়াও, আবার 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 আবার, ওয়াও। এক হাত, এক হাত দিয়ে একটা ছাড়ো, এক হাত ছাড়ো, গুড।
এক হাতে এমন করো, ওইটা করো, এটা করো, গুড জব। এটা ক্লোজ উঠান ভাইয়া, এই যেটা আবার দেখতেছি টিপটা আছে নাকি।
ওয়াও, হ্যাঁ, এই এই আবার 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 তুবা তুবা একটু এদিকে তাকাও তো, একটু এদিকে তাকাও তো, একটু একটু চোখটা খোলো খোলো খোলো।
চোখ খোলো,
গুড। আবার আবার মামার দিকে তাকাও, দিকে তাকায় হাসো, একটু উম্মা দাও, উম্মা দাও। আবার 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 এদিকে।
এ কর।
গুড।
বলো মামা আর পোজ লাগবে? বলো আর লাগবে?
হয়েছে, আসো, ইয়ে আসো, তুলবা এভাবে তুলবা,
ভাই যে এরম করো, এমনি করছে। হ্যাঁ, ready one two three.
দেখি। Very good, very good. করো এক হাতে। Good.
So cool, I love you মা। আর না হয় ভাই ওর কোনো ফটোশুট রাখলে রাতের বেলা রেখে এই টাইমে। বলো তাবিদ কই?
তাবিদকে ডাক দাও।
বলো তাবিদ কই?
কোথায় তাবিদ?
বল আজ তাবিদ সোনার মুখে ভাত। হাঁটতে পারতেছে না।
বলো বলো।
দেখো এটা ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আন্টি কাছে আসো।
ওয়াও,
আচ্ছা আমি আয়নায় দেখা আসি, আসো। আয়নায় আবার দেখাবো, আগে একটু ছবি তোলো।
আয়না নিয়ে আসো তো, আয়না নিয়ে আসো।
আয়না আন্টি নিয়ে আসতেছি,
আন্টি নিয়ে আসতেছে আয়না।
এখন একটা বড় আয়না নিয়ে আসতে হবে। হাই কপাল ভাইয়া, ওই যে স্টুডিওতে আয়না থাকে না।
আন্টি নিয়ে আসতেছে। হ্যাঁ এবার একটু স্টাইল করো, পা উঠাও, পা উঠাও।
সরো সরো,
ওকে ওকে আনছি।
আচ্ছা আয়না নিয়ে আসছে।
আয়না নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে। একটু এভাবে তাকাও, এমন করো,
ইন the mean time ছবি দাও। হ্যাঁ, ইন the mean time একটা পোজ দাও। হুম,
মামার দিকে, মামার দিকে। গুড। আবার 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 একটু হাসি কোথায়?
এই যে তুবা, হ্যাঁ ওই যে আপুর বক্স নিয়ে আসছে, সমস্যা নেই এটা।
Wow!
ওকে ওকে ওকে,
এই ছবি তোলার জন্য এটা লাগবে?
এই পাশে।
এই ভাইয়া এটা পারেন কিন্তু।
তো একটু টিপটা ঠিক করো। হ্যাঁ হ্যাঁ আবার আবার একটু ঠিক করো। এই তো দেখি আরেকটু ঠিক করো, আরেকটু ঠিক করো আন্টি। টিপটা দেখো তো ঠিক আছে কিনা, টিপটা, টিপ টিপ টিপ, এই যে,
ওয়াও, মা এইটা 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 স্পাইডারটা, স্পাইডার স্পাইডার
So cute, মাশাআল্লাহ।
কুল মামি, ঠিক আছে।
ও ও ঠিক আছে আবাজি।
আচ্ছা সে আয়নায় তাকায় তাকায় দেখবে। মা এটা কি?
Tuba, এই যে uncle, love you.
আমার চোখ কি করতেছে? আমি তো কখনো ওকে এত গাঢ় করে লিপস্টিক দিয়ে দেইনি, প্রথম না।
Wow, Tuba, wow, Tuba.
তোমাকে দেখতে পাচ্ছ? এটা কে? কাকে দেখতে পাচ্ছ? So cool, what's that?
এটা এটা তাবিদ।
এইটা তাবিদ, তাবিদের মুখে ভাত। ওয়াও, তাবিদ কি খাবে? তাবিদ এতগুলো খাবার খাবে?
No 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 no, don't touch it mama.
হ্যাঁ মা, এটা তাবিদের কেক, মাথায় একটা পাগড়ি ছিল।
Wow, মাথায় মাথায় কি ইয়ে ছিল? টুপি ছিল?
না না না, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে।
Don't touch.
তুমি এটা হ্যাপি বার্থডে করবে?
হ্যাঁ,
Yes.
আচ্ছা, তাবিদ পাগড়ি
কি করে?
Wow.
পরছে, সো কুল।
Oh, Tabid.
এই
Uncle,
Love you, love you, love you, love you, love you.
বাপরে বাপ।
Uncle, ও সো কুল, সো কুল, মাশাআল্লাহ।
এই পিছনে নিস।
তাবিদ কি এটা কি ওর বউ নাকি ওর বান্ধবী?
ওরে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি কুইক কর, কুইক কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কুইক কর।
তাড়াতাড়ি, এই
সরি ভাই,
তাই সরি সরি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে দাঁড়া দাঁড়া, বসাইছে।
না আপু এটা ভালো লাগবে না।
না এতগুলো না আপু।
তাবিদ, তাবিদ সোনা,
Uncle, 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 how are you?
মাশাআল্লাহ, ও লাইটের দিকে তাকায় আছে।
Yes.
হ্যাঁ কেকটা সহ একটা এনেন।
Hello.
হ্যাঁ
Oh, sorry, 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 sorry.
আসো আসো আসো।
Go, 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 go. Yes.
মুখে হাত দিতেই হবে, মুখে হাত না দিলে একটা সুন্দর হাসি দেয়। দাঁড়ান
এই যে মামা, এই যে এই যে মামা। এই তাবিদ, তাবিদ।
আবু, লুক এট মি বাবা। ও
Yes, uncle, come on. Yes, uncle, come on, uncle, come on. শোনো, ও সাউন্ডটা তো দিতে হবে, বুঝছো না?
আবার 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 আবার।
হ্যাঁ ভাই আপনি আবার দেখ,
Uncle, David. Yes, David. Yes.
এই তো ছবি আসছে।
হ্যাঁ
এই ভাইয়া তাবি তো ফটোশুটে দিন ভাইয়াকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এটাই তো দেখতেছি।
আব্বু
Uncle, come on, David. Yes, come on, come on.
এই যে এই যে,
David.
এটা এটা কি?
তুবা ভাইয়াকে ওয়েক আপ করো।
Hello, David.
Wake up, wake up.
আমার চেহারা দেখি না, আমার চেহারা দেখা না তো।
বউয়ের গলা শুয়ে গেছে, দাঁড়াও তো।
তুবা বলো ওয়েক আপ তাবিদ, উঠো।
দাবিদ,
এই তাবিদ,
তাবিদ আঙ্কেল, আঙ্কেল ও আরামে শুয়ে আছে ভাইয়া।
দাবিদ কোথায় আঙ্কেল?
হ্যাঁ বউয়ের গলা একদম।
তুবা মামি, মামি একটা পপকর্ন খাবে?
Allah. Yes, David.
তুবা মা, তুবা হাসি দাও না মা।
তুমি smile. David, don't, don't, don't. David, don't. Yes.
চলবে, এটা
তুবা এদিকে তাকাও।
চলবে।
এটা একটা মজার।
প্রথমে মাছ।
প্রথমে মাছ দিব, বিসমিল্লাহ।
দাঁড়াও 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 দাঁড়াও।
বাবা
ওরে বাবা,
আসো মা,
আসছে তুবা, আসছে।
আসো মা।
যাও যাও, ওদিক দিয়ে যাও।
তুমি আগে খাবে?
যাও যাও যাও
ও খুব ভয় পাচ্ছে এদিক দিয়ে আসতে।
যাও যাও মামা যাও, কিছু হবে না, যাও।
আসো মা পাখি, আসো। ও
বেনজির তুমি
Girl, come on, come on, come on, come on. Yes. Yes. এই যে, এই যে, এই যে, এই যে মামা কি করে?
মোবাইলটা সরাও, মোবাইল সরাও। এই যে তাবিদ,
তাবিদ তাবিদ ডাকো ডাকো।
তাবিদ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। Very good, very good Tabid,
ইয়ে কে খাবে তুমি? তুমি খাবে?
very good Tabid.
Close নেবো, এই সরো সরো বাবা, ছড়া দাও, একটু ছড়া দাও, মুখে ছড়া দাও।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
হ্যাঁ সরো সরো সরো,
Hello hello uncle, hello.
ভাইয়া আমরা প্রচুর ইয়াকি ইয়াকি করি। হ্যাঁ, ইয়ে
উপরে দেখো, উপরে দেখো, তাকা, হাসো, আবার আবার আবার
তুবা আবার হ্যাপি বার্থডে নাফি, হ্যাপি বার্থডে নাফি কোথায়?
ইয়াতে করো না,
তুবা, নাফির হ্যাপি বার্থডে।
ইয়াতে করো।
সেই দিনই না হঠাৎ করে জানলাম আমি প্রেগনেন্ট। হঠাৎ করেই তো জানলাম আমাদের পরিবারে আরও একজন সদস্য চলে আসছে। সো সে হুট করে চলে আসা আল্লাহর দান আমার এই তাবিদ সোনার আজ মুখে ভাত হয়ে গেল। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সময় গেল। জাস্ট আমরা বাসার মানুষই সুন্দর একটা সময় কাটালাম এবং চেষ্টা করেছি ছোটোর মধ্যে এই সময়টাকে মেমোরেবল করে রাখতে। টিটু ভাইয়া জাস্ট আমার কথা শুনেছে এবং ভাইয়া বলেছে don't worry Benzir, আমি আসছি, আমি সব কিছু তোমার করে দেব। সেট বানানো থেকে শুরু করে সব কিছু আগডুম বাগডুম করেছে। ভাইয়ারা বেবিদের ছবি তুলে, ভাইয়ের সাথে স্পেশালি আমার পরিচয় হয়েছে মডেলিং করতে গিয়ে। ভাইয়া মডেল ফটোশুটও করে, বাট আজকাল নতুন করে এই সেকশনটা শুরু করেছে because ভাইয়া অনেক বেবি ভালোবাসে এবং সেই জন্য এই ভালোবাসা থেকে ভাইয়ার এই বেবিদের ছবি তোলা এবং শুরু করেছিল আগডুম বাগডুমের ফটোশুট তুবা পাখিকে দিয়ে। তো এই হচ্ছে কি আমাদের আজকের ফটোশুটের ছবিগুলো। ওয়েট করছিলাম কবে এই ফটোশুটের ছবি পাবো, কবে এই ছবি সহ আমি ব্লগে আপলোড দিতে পারবো। আমাদের ছোটখাটো আয়োজন, আমাদের ছোটখাটো পরিবার, সবকিছু মিলিয়ে অনেক মিস করছিলাম তারেককে। যাই হোক, কেয়ার করা সবকিছু তো আসলে একসাথে পাওয়া যায় না। এবং তুবা পাখিরও আমি চেয়েছিলাম মুখে ভাত করতে, কিন্তু আমি একা যেহেতু সবকিছু করি, এই জিনিসগুলো অ্যারেঞ্জ করি আমি ইউকেতে একা একা, তাই আর পারিনি। তারপরও মোটামুটি আলহামদুলিল্লাহ তুবার তো অনেক কিছু করা হয়েছে, হয়তো এই একটা দুটো জিনিস একটু মিস হয়েছে। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। সবাই আমার দুইটা ময়না পাখির জন্য মন থেকে দোয়া করবে প্লিজ। আমাকে যখন কেউ বলে তুমি তুবা তাবিদের মা, আমার না খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।